আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাস্তব কিছু বিষয়, যে বিষয়গুলো মানুষের জীবনকে নাড়া দেয়। অর্থাৎ মানুষের জীবনে কারো না কারো দেখা যায় যে আজকে একজনের বিপদ, কালকে আরেকজনের বিপদ, আজকে একজনের সমস্যা, কালকে আরেকজনের সমস্যা। এভাবে মানুষের জীবনটা চক্রাকারে ঘুরতে থাকে। হ্যাঁ, দেখা যায় যে এক শোক কাটিয়ে উঠতে না উঠতে আবার অন্যজনের বিপদ শুনে। হ্যাঁ, কেন বললাম এই কথাটা? এই যে পলাশ সাহার শোক কাটতে না কাটতে আরও অনেক মানুষের জন্য বা অনেক মানুষের জন্য মানুষের অনেক খারাপ লেগেছে, অনেক কষ্ট পেয়েছে। বিভিন্ন দুর্ঘটনায় অনেক মানুষ দুনিয়া ছেড়ে চলে গেল। এরই পরপর আবার শুরু হলো ইন্ডিয়ার একটি বিমান দুর্ঘটনায় অনেক মানুষ মারা গিয়েছে। এই যে ফ্যামিলিটা অনেক বছর চেষ্টা করে তারা লন্ডনের জন্য কাগজপত্র ঠিক করে তারা তিনটা সন্তান সহ সব কিছু ঠিকঠাক করে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিল। তারপর একটা পিকচার উঠিয়ে আত্মীয় স্বজনকে পাঠালো। আত্মীয় স্বজনের কাছে সেই পিকচারটা ছিল, কিন্তু বিমানটা ছাড়ার 4 মিনিট পরেই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা বলতে বিমানটাতে কেউ বলতেছে যান্ত্রিক ত্রুটি ছিল, কেউ বলতেছে গাছের সাথে ধাক্কা খেয়ে বিমানটা একটি মেডিকেল কলেজের চারটি হোস্টেলের উপর পড়ে যায়। বিমানের মানুষগুলাও ম্যাক্সিমাম মারা গিয়েছে। অন্যদিকে দেখা যায় যে অনেকে গুরুতর আহত হয়েছে। এখনও গুরুতর আহত কয়জন হয়েছে এর সঠিক সংখ্যা কিন্তু জানা যায় নাই। কিন্তু মেডিকেল হোস্টেলেও অনেক হবু ডাক্তার ছিল, তারাও কিন্তু মারা গিয়েছে ম্যাক্সিমাম, যে হলগুলোতে ছিল স্টুডেন্টগুলো। আমরা জানতাম মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই, কিন্তু সেই নিঃশ্বাস যে এত ক্ষণস্থায়ী, এত ছোট, সেটা কিন্তু ভাবতেও পারি নাই। তাই সব সময় এই জীবনটাকে ক্ষণস্থায়ী ভাববেন, এই জীবনকে কখনো দীর্ঘস্থায়ী ভাববেন না। দুনিয়ার জীবনকে সব সময় ক্ষণস্থায়ী ভাবার চেষ্টা করবেন, তাহলে আপনি অন্যায় কাজ, পাপ কাজ কম করবেন। যে ফ্যামিলিটা দেখেছিলেন, এই ফ্যামিলিটা কত হাসি খুশি ছিল। তারা লন্ডন যেয়ে সেটেল হবে। তার স্ত্রী ডাক্তার ছিল। ডাক্তার কি করেছে, সব কিছু ছেড়ে তারা লন্ডনে সেটেল হওয়ার উদ্দেশ্যে সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের উদ্দেশ্যে, উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার উদ্দেশ্যে তারা কিন্তু লন্ডনের উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু কি হলো? সবাই লাশ হয়ে ফিরে আসলো। তাই কখনো অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা থাকা উচিত না। আপনার আকাঙ্ক্ষা থাকতে হবে।